হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শোল মাছ দিয়ে একটি অসাধারণ রেসিপি করে দেখাবো। শোল মাছ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে আছে উচ্চ প্রোটিন, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীর গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। শোল মাছে আছে কম ক্যালোরি, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য একটি আদর্শ খাবার এটি। শোল মাছ প্রচুর আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ হয়, এটি রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে।
শোল মাছের অনেক গুণাগুণ তো জানা হয়ে গেল, এখন চলে যাওয়া যাক মেন ভিডিওতে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা শোল মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি সবগুলো মাছের গায়ে। চুলায় পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তেল গরম না হওয়া অবস্থায় যদি মাছগুলো ভাজার জন্য তেলে দিয়ে দেন তাহলে দেখবেন পাতিলের গায়ে মাছগুলো লেগে লেগে যাচ্ছে এবং মাছগুলো উল্টাতে গেলে ভেঙে যাচ্ছে। এ কারণে তেল ভালো করে গরম হওয়ার পরেই মাছগুলো তেলে দিতে হবে। তো আমি এখানে একে একে সবগুলো মাছ দিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি তেলটা খুব ভালো করে গরম না হতে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এ কারণে আমি যখন উল্টাতে যাচ্ছি মাছগুলো তখন দেখুন কড়াই হালকা লেগে লেগে যাচ্ছে। তো এই ভুলটা আপনারা করবেন না, আমিও এই ভুলটা করি না, কিন্তু আজ একটু দ্রুত করতে যেয়ে এমন হয়ে গিয়েছে। তো যাই হোক, মাছগুলো সব আমি হালকা করে ভেজে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ এবং 4টা লাল মরিচ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ এবং মরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তো আমি অফ ক্যামেরাতে ব্লেন্ডারে ওই পেঁয়াজ আর 4টা মরিচের পেস্ট বানিয়ে নিয়েছি। যে পাতিলে মাছ ভেজেছিলাম ওই পাতিলেই আবারও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। যখন পেঁয়াজগুলোতে হালকা ব্রাউনিশ কালার চলে আসবে তখন আমি আগে থেকে পেঁয়াজ এবং মরিচের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে।
এরপর হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি।
মিশ্রণটি একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ গুঁড়া।
হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গরম পানি। পানিটা না দিলে মশলাটা পুড়ে যাওয়ার পসিবিলিটিস ছিল, এই কারণে আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা এখানে কুচানো টমেটো বা টমেটো বাটা ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। এখন মাছগুলো একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মিক্স করে দিতে হবে। মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে এবং খুব ভালোভাবে মাছ মশলা একসাথে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য প্রয়োজন মতো পানি।
মশলা কষানোর সময় আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছিলাম, তাই এখন আবারও একটু স্বাদমতো লবণ দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট অপেক্ষা করার পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা হালকা একটু শুকিয়ে এসেছে। তো মাছগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবারও। এ পর্যায়ে আমি দিয়ে দিব চেরা কাঁচামরিচ, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে।
আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া।
এই অবস্থায় কিন্তু ঢাকনা দিয়ে রাখার আর কোনো প্রয়োজন নেই, ঝোলটা অলরেডি কিন্তু শুকিয়ে এসেছে। আর একটু গ্রেভি গ্রেভি ভাব আসলেই রান্না কিন্তু ডান। তো এই দেখুন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, সুন্দরভাবে তেলটা বের হয়ে এসেছে মাছ এবং মশলা থেকে।
একটা সার্ভিং বলে রেসিপিটি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। যারা শোল মাছ পছন্দ করেন না তাদেরকেও যদি আপনি এভাবে রান্না করে দেন তাহলে তারাও একবার খেয়ে এটি বারবার খেতে চাবে। তো আমি যেভাবে দেখালাম এইভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, খুব দারুণ হয় খেতে। আমি ভিডিওতে খুব সহজভাবে স্টেপগুলো দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিও দেখে যারা বাসায় এটি রান্না করবেন তারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল আপনার রান্না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।